আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনটা কিন্তু দেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। আপনারা দেখবেন যে আপনার আমার ছোটবেলা থেকে বা তার আগেও আমার পূর্বপুরুষেরা যেভাবে এখানে জীবনযাপন করেছেন, আমরা যদি দেখি ব্রিটিশ আমলে 190 বছরে একের পর এক অত্যাচারিত হয়ে বহু জীবন দিয়েছেন। কিসের জন্য লড়াই করেছেন? তারা স্বাধিকারের জন্য। আমরা দেখেছি সেই 1757, সেই পলাশির অম্র কাননে আমাদের যে স্বাধীনতা ঢুকে গিয়েছিল। 190 বছরে আমাদের পূর্বপুরুষেরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে ব্রিটিশদের হাতে এবং তাদের এদেশি দালাল জমিদারদের হাতে আমাদের পূর্বপুরুষরা অত্যাচারিত হয়েছে। সে অত্যাচারের ভিতর দিয়ে আমরা যখন সুযোগ পেয়েছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, যখন ব্রিটিশরা বাধ্য হয়েছিল তারা এদেশ ছেড়ে চলে যেতে, আমরা একটা স্বাধীন সত্তা পেয়েছিলাম। কিন্তু দীর্ঘ 23 বছর আমরা দেখেছি আমাদের বঞ্চনার ইতিহাস। লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড, স্বাধীন মানচিত্র আমরা পেলাম। কিন্তু পলে পলে বিভিন্ন ক্ষেত্রে আমাদের মৌলিক স্বাধীন অধিকার, নাগরিক হিসেবে যে অধিকার, সে অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। দীর্ঘ 15 বছরের অধিক আমরা একটা ফ্যাসিস্টের অধীনে ছিলাম, যেখানে আপনার আমার মৌলিক কোনো অধিকার ছিল না। ফ্যাসিস্টের দলভুক্ত ব্যক্তি ব্যতীত তাদের কোনো অধিকার এই রাষ্ট্রে গণনা করা হয়নি, মূল্যায়ন করা হয়নি। যারা শুধুমাত্র ফ্যাসিস্টের বলয় ছিল, তারাই সেখানে শুধুমাত্র সুবিধা প্রাপ্ত হয়েছে। দেশের অধিকাংশ জনগণ সেখানে বঞ্চিত হয়েছিল। সেই বঞ্চনার পরে দীর্ঘ 15 বছর অধিক সময় পরে আমাদের সন্তানদের, হাজারো সন্তানের রক্তের উপর ভিত্তি করে জুলাই বিপ্লব হয়েছে। আর এই জুলাই বিপ্লবের কারণেই আজকে নির্বাচন। তা না হলে শিডিউল অনুযায়ী তো এবছর নির্বাচন হওয়ার কথা না, কথা। অতএব জুলাই বিপ্লব হচ্ছে আমাদের ভিত্তি। আমরা ধারণ করব হৃদয়ে জুলাই বিপ্লবের চেতনা। এই চেতনার উপর ভিত্তি করে আজকের যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন হবে গণমুখী। সবাই এখানে অংশগ্রহণ করবে। আগের মতো কেউ কোনো এক পক্ষ আর কেন্দ্র দখল করতে পারবে না। আমার ভোটাধিকার প্রয়োগ থেকে আমাকে বঞ্চনা যে করবে, সে সুযোগ সেখানে থাকবে না। আপনারা দেখেছেন নির্বাচন কমিশন এই বছর ডাক যোগে কি ভোট দেওয়ার ব্যবস্থা করেছে, করেছে না?
15 লক্ষ লোক সেখানে রেজিস্ট্রেশন করেছে, অর্থাৎ তারা আগেই ঘরে বসে ভোট দিয়ে ফেলবে, নির্বাচনী কেন্দ্রে যাওয়া লাগবে না। এই অধিকার আগে আমাদের ছিল না। আগে আমাদের কেন্দ্র দখলের যে কালচার এটাই ছিল, এটাই আমরা ধরে রেখেছি। এটা আইনে ছিল, কিন্তু আমরা এটা প্রয়োগ করিনি কখনো। ভবিষ্যৎ হয়তো একদিন এমনও দেখবেন যে এইভাবে কোটি কোটি মানুষ আগেই ভোট দিয়ে ফেলবে, আর কেন্দ্রে যাবে না। অর্থাৎ আমাদের অধিকারের কাছাকাছি আমরা চলে যাচ্ছি। তো আমাদের কাছে আজকের দিনে আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আমরা আজকের এখানে উপস্থিত হয়েছি, আমরা আজকে চিন্তা করব, এই বিষয়ে সিদ্ধান্ত নিব যে নির্বাচনের যে ট্রেন যাত্রা শুরু করেছে, সেই ট্রেনের যাত্রায় আমরা সক্রিয়ভাবে কতটুকু অংশগ্রহণ করতে পারবো। আপনারা দেখেছেন বৈধ যে প্রার্থী তাদের তালিকা প্রকাশ হয়েছে, হয়েছে না? তো আমরা এই বৈধ প্রার্থীগণ তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদেরকে জনগণ ইচ্ছা মতো ভোট দিবে। সেই ইচ্ছা মতো ভোট দেওয়ার যে প্রবণতা, প্রক্রিয়া, সেখানে আমরা প্রধানত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন, তাদের সাধারণ সুধী সমাজ যারা রয়েছেন, সবার সহযোগিতা প্রয়োজন। একটা কথা এসেছে বিভিন্নভাবে, আমরা এখন কোনো কোনো সময় দেখি যে যারা দীর্ঘ 15 বছর জনগণের অধিকার হত্যা করেছে, তাদের কাউকে কাউকে আমরা জুলাইয়ের পক্ষের যারা শক্তি, তারা কি করি, তাদেরকে প্রশ্রয় দিই। তো এখন এই ফ্যাসিস্ট ক্ষুদ্র জনগোষ্ঠীর ভোট কি আমাদের খুব বেশি প্রয়োজন? তাদের কি দরকার আমাদের এত বেশি? তাদের অর্থ টাকা পয়সা দরকার? আমরা অবশ্যই দ্ব্যর্থহীনভাবে বলবো, আমরা দেশকেই শুধু ভালোবাসবো, মৌলিক মানবীয় অধিকার যে দিবে সেই পক্ষে থাকবো।